চলো চলো নয়নে। ও ভাই সামনে এনিমি। ও ভাই এমন নেক্সট ভাই।
M one N X M one N X M one, যেখানে দেখি শুধু এম ওয়ান এন এক্স, এমন সেরকম কথা হবে না।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
সে কে M one N X M one কি করে, সে কি কি খেলে, কি গেম খেলে? তো এমন সে সার্চ দেওয়ার জন্য চলে গেলাম ইউটিউব না টিকটক না, শুধু গুগলে। গুগলে এম ওয়ান সার্চ দিয়ে দেখি যে এম ওয়ান নামে একটি হ্যাক ফাইল আছে। এটা হচ্ছে সেই হ্যাক ফাইল। হ্যাক ফাইল একজন টিকটক সেট করে, সেই টিকটকের নাম হচ্ছে এম ওয়ান এন এক্স। আবার এই হ্যাকটা ইউজ করতো। এম ওয়ান এন এক্স হচ্ছে একটি ফ্রি ফায়ার লেজেন্ড প্লেয়ার, বাংলাদেশের এক নম্বর মোবাইল প্লেয়ার। সে হ্যাক ইউজ করে খেলে, এটা সবাই জেনে গেছে, কারণ তার সময় একটি লিক্স বের হয়েছিল হ্যাক হ্যাক ইউজ করার। তো যারা যারা হ্যাক তাকে সাপোর্ট করে এতদিন পর্যন্ত, সে আবার তাকে গালি দেয়, তাকে গালি দিয়ে বলে এমন আমি হ্যাক ইউজ করি না।
তারে গাইলে কি সঠিক?
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
তো এমন একটি কথা বলি, তুমি আমাদেরকে বিনোদন দেওয়ার জন্য হ্যাক ইউজ করো, তোমরা তুমি ভিউজ পাওয়ার জন্য হ্যাক ইউজ করো, তুমি সাবস্ক্রাইব পাওয়ার জন্য হ্যাক ইউজ করো, কিন্তু যে তোমরা আই তোমাদেরকে যারা যারা সাপোর্ট করেছে তারা সব ছোট সাপোর্ট। তোমরা যে এখন মুখ খারাপ করো, যে গালি গালিজ করো, তারা তারা তো তোমাদের কি শিখবে? এই গালি গালাজি শিখবে? তোমাদের কোনো খেলা শিখবে, ভালো খেলা শিখবে, গেম খেলা শিখবে? এই জন্য তোমাদেরকে বলে, এমনকি বলে যে তুমি হ্যাক ইউজ করো ঠিক আছে, হ্যাক ইউজ কোনো গালাগালি করবে না। হ্যাক ইউজ করা এই ছাপড়ি পোলাপান তোমার জন্য আজকে আমাদের ফ্রি ফায়ার সব ছাপড়ি পোলাপান হ্যাক ইউজ করতেছে, তোমার জন্য সবাই শুধু খালি হ্যাক ইউজ করা শিখতেছে। তুমি খেলবা এমনি খেলবা, টিকটক ছাড়বা, কিন্তু হ্যাক ইউজ করবা হ্যাক ইউজ তুমি আগে সেল করতে আইলাম, আমার জেনে গেছি এই হ্যাক ইউজের জন্য অনেক ঝামেলা হয়েছে, তোমাদের অনেক কষ্ট করেছে আমরা জানি। কিন্তু এমন এক্স তুমি এমন একটি ইউটিউবার যে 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 কমিউনিটি তোমাদেরকে এত ফলো সাবস্ক্রাইব করে, তোমাদের এত তোমার তাদেরকে গালিগালাজ করো, তুমি হ্যাক ইউজ করো, এটা এটা সত্যি, এটা হচ্ছে সঠিক। হ্যাক ইউজ করো, এটা নিয়ে অনেক ভিডিও ভাইরাল হয়েছে, এটা সঠিক। তাই বলে তুমি অনেক যে এত গালিগালাজ করবা, এত ইয়া করবা, তাহলে তোমাদেরকে অডিয়েন্স কি শিখবা? এই জন্য এমন এক্স বলে তুমি গেম প্লে করবা ঠিক আছে, টিকটক ছাড়বা। তো এমন এক্স আজকে এমন সম্পর্কে অত কিছু কথা বলবো না। তোমাদের এই ভিডিওটা ভালো অবশ্যই লাইক কমেন্ট করবা, আর ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবে।